একটার পর একটা বিয়ে ভেঙে যাচ্ছে লাবণ্যের। লাবণ্যের গায়ের রং ফর্সা, মাথা ভরা এক রাশ লম্বা চুল, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। চোখ দুটো যেন খুব টানা না হলেও তাতে ভীষণ বুদ্ধির ছাপ, যেন চোখ কথা বলে। তাতে রাগ, অভিমান, যন্ত্রণা সবটাই ফুটে ওঠে। সব কিছু মিলিয়ে বেশ রূপবতী মেয়ে লাবণ্য। নাচ, গান, জিমন্যাস্টিক সব কিছুতেই তুখোড়। এছাড়া সেলাই করা, হাতের বিভিন্ন কাজ, উল বা কুরুশের কাজেও পারদর্শী। শুধু পড়াশোনা বেশি দূর এগোয়নি, মাধ্যমিক পর্যন্ত। লাবণ্যর মাঝে মাঝে খুব মাথা ব্যথা করত, সেই রোগে একসময় ভয়াবহতা ধারণ করে। যখন তখন অজ্ঞান হয়ে যেত। স্কুলে কতবার অজ্ঞান হয়ে গেছে। তাই লাবণ্যের মা প্রভা দেবী বলেন, থাক, আর পড়াশোনা করে কাজ নেই, রাস্তাঘাটে কোথায় কি বিপদ ঘটবে। বাড়ির ছোট মেয়ে লাবণ্যকে নিয়ে সবার চিন্তার শেষ নেই। তিন দাদা ও দুই দিদির পরে বাড়িতে ঘর আলো করে এলো লাবণ্য। এই ছোট মিষ্টি দুষ্টু মেয়েটি সকলের খুব আদরের। লাবণ্যের বড় দাদা সুরেশের পড়াশোনা বেশি দূর এগোয়নি, মাধ্যমিক পর্যন্ত, কিন্তু আঁকার হাত ম্যাজিকের মতো চলে। তার হাতে রং তুলি যেন মুহূর্তেই যে কোনো জিনিসের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করে দিতে পারে, এমনই তার সাধনা। সারাদিন রং তুলি নিয়ে থাকে। শিল্পীদের একটা চিরকালের বদনাম আছে, সেটা হলো তারা তো খুব ভালো খামখেয়ালি গোছের হয়, একটা ভাবনায় ডুবে থাকে। তাই সাধারণ মানুষ এমন সব অসাধারণ মানুষকে পাগল নামে আখ্যা দেয় অনেক ক্ষেত্রে। সুরেশের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। ওই যে বললাম, তাতে একটা শিল্পীর কিচ্ছু যায় আসে না, ওদের জগৎটা শিল্পী রসে পরিপূর্ণ। সে এই আঁকার সুবাদে একটা ভালো চাকরিও পায়। একটা সময় দেশে বিদেশে ওর আঁকা ছড়িয়ে যায়, খুব নাম হয়, যাকে বলে নেম ফেম মানি সবটাই। তবে কাজের সূত্রে তাকে বিদেশেই থাকতে হয়। মাসে মাসে টাকা পাঠায়, কিন্তু কি হলো জানি না, বিয়ের পর থেকে টাকা পাঠানো বন্ধ করে দেয়। মেজ দাদা সীতেশ মিলিটারি অফিসার, টাকা পয়সায় অভাব নেই, কিন্তু পান থেকে চুন খসলেও একেবারে দক্ষযোগ্য বাদিয়ে দেয়, যাকে বলে বদমেজাজি। লাবণ্যের ছোট দাদা রিতেশ ওকে খুব চোখে হারায়, খুব ভালোবাসে। রিতেশ অত্যন্ত মেধাবী ছাত্র, সায়েন্স নিয়ে পড়াশোনা করে। ওর বুদ্ধির কাছে যে কোনো অভিজ্ঞতা সম্পূর্ণ মানুষকে হার মানতে হবে। এতটাই যুক্তি দিয়ে কথা বলতে পারে যে নির্দ্বিধায় আইনজীবী হলে বাজিমাত করে দিতে পারত। সে একজন স্বাধীনতার মানুষও বটে। লাবণ্যের মা প্রভাদেবী বরাবরই লাবণ্যকে গৃহের কাজে পারদর্শী করতে চাইতেন। বলতেন, অত লেখাপড়া করে কাজ কি, সেই তো পরের বাড়ি গিয়ে খুন্তি নাড়বে। এতে লাবণ্যর ছোট দাদা রিতেশ খুব আপত্তি করে, আর সে আপত্তি শুধু মুখে না, কাজেরও করে। যেমন আমাদের আগের প্রজন্মে সমাজ তার বিপক্ষে রিতেশ সেই সব শিক্ষা সংস্কৃতি লাবণ্যকে এগিয়ে দিত।
যেমন নাচ গান, জিমন্যাস্টিক খেলা। লাবণ্যের মেজদাদা সীতেশ অবশ্য সে ব্যাপারে ঘোর আপত্তি করে, বলে রিতেশের সব কিছু একটু বেশি বাড়াবাড়ি, মেয়ে মানুষকে অত ডিঙ্গিপনা বড্ড চোখে লাগে। সেই শুনে রিতেশ বলে তার চোখটা বন্ধ করে নিলেই তো সমস্যা মিটে যায়। কথাটা রিতেশের কানে যেতে না যেতেই বেশ বর্ষণ হয়ে রাগটা টসটস করে। লাবণ্যের বাবা সমরেশবাবু একজন অত্যন্ত গুণী মানুষ। তিনি এসরাজ তানপুরা খুব ভালো বাজান, গানের গলা অসাধারণ। তবে বিয়ের পর সংসারের দায়িত্ব কাঁধে আসায় গানটা নিয়ে সেভাবে আর এগোনো হয়নি। কোর্টে তিনি একটা ভালো সার্ভিস করে যত ফাইল খাতাপত্র দেখাশোনা করে, সাথে সাথে মিলিটারির একটা কোয়ার্টারে পাম্প চালায়। সেদিন লাবণ্য ছাদের উপর বসে খোলা আকাশটার দিকে তাকিয়েছিল। তার বাবার কথা খুব মনে পড়ছিল। পুরনো কিছু কথা মনে ভীষণভাবে দাগ কাটছিল। আবেগে পরিপূর্ণ চোখ দুটো জলে টলটল করছিল। আর এই গল্পটা নেক্সট পার্ট খুব সুন চলে আসবে। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো গল্পে, নেক্সট কোনো ভিডিওতে।